পুরো সেম মিতালি মেয়ের মতো। মিতালি বাড়ি অনেক করে বাচ্চা টাচ্চা আসে তো, ওই জন্য মেয়ে ভালো থাকে।
Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। গুড মর্নিং, ঘড়িতে 8:44 বাজে। আর এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আমার সাথে থাকো, ভিডিওটি দেখতে থাকো। নিচের ঘর থেকে ভিডিওটা শুরু করলাম। প্রতিদিন উপরে ঘরে থেকে শুরু করি, আজকে চলে এসেছে সকালবেলা নিচের ঘরে। আর এখন চাটা খাওয়া হলো, এখন মা চা খাচ্ছে, সোনা হরলিক্স খাচ্ছে। চা খাওয়া হয়ে গেছে, জল খাবার এখানে তৈরি হবে। আর এখানে আজকে আলুর তরকারি করবো, আর তার সাথে ভাবছি একটু পরোটা করবো। আর এখানে দুধ দিয়ে গেলো, দুধটা জাল দিয়ে রাখতে হবে একদম জল দিয়ে। আর পরোটা আলুর তরকারি, আর দেখি কী করা যায় সকালে। তো আমাদের দাদা চলে এসেছে বাজার নিয়ে। মাম্মা এখানে বসে আছে পড়তে। আচ্ছা, দেখো সকালে রান্নাবান্না কিন্তু চলছে। এখানে আলুর তরকারি হচ্ছে, আর হচ্ছে সুজি, দুধ দিয়ে সুজিটা করলাম। আর হ্যাঁ, সুজি আলুর তরকারি, আর তার সাথে হবে পরোটা। পরোটাটা লাস্টে করবো। আর সুজি আলুর তরকারি রান্না হয়ে গেলে মেয়েরও খেতে পেয়েছে, মেয়েকেও খেতে দিয়ে দেবো। আর এদিকে সুজিটা প্রায় হয়ে গেছে, এখন নামাবো। আর ওইদিকে দেখো আমাদের পুচকুটা এই যে দোলনায় দোল খাচ্ছে, আর তোমাদের দাদা এই যে মাখাচ্ছে ময়দা, ময়দা মাখিয়ে তারপরে হবে পরোটা ভাজা। আমি বেলে দেবো এক করে, তাড়াতাড়ি হয়ে যাবে। আর সবাই মিলে হাতে পাতে কাজ করে নিলে বেশ তাড়াতাড়ি হয়। দেখো আমাদের সংসারে কিন্তু তোমার দাদা আমি দুজনে মিলেই রান্না বান্না করি, সমস্ত কাজ করি। এই যে দাদা পরোটা ভাজছে, আর এদিকে মা আছে, মা অবশ্য সবজি বানিয়ে দিচ্ছে, মাকে খেতে দিয়েছি, মেয়েও খেতে খাচ্ছে। মেয়ে কিন্তু পরোটা খেলো না, মেয়েকে লুচি দিলাম, ও লুচি খেলো। লুচি ভেজে দাও আমাকে, তাই বলে লুচি দিলাম, লুচি খেলো। কি নিবি? আর এদিকে দেখো দুপুরে সকালে রান্নাবান্না শেষ হয়ে দুপুরে রান্নাবান্না চাপিয়ে দিয়েছি। গরমের মধ্যে তো একটু তাড়াতাড়ি করছি। এখানে মা কেটে দিল ঝিঙে আলু কেটে দিল, এখানে সমস্ত সবজি মাই কেটে দিল শাশুড়িমা। আর এখানে ঝিঙে আলু পোস্ত করবো, পোস্তটা চাপিয়েছি। আর করবো উচ্ছে আলু চচ্চড়ি। তারপর তার জন্য উচ্ছে আলু, যে একদিকে উচ্ছে আলু ভাজাটা চাপিয়েছে, একদিকে ঝিঙে ভাজাটা হচ্ছে। হয়ে গেলে তারপরে করবো মাছ। মেয়ের জন্য রান্না প্রায় হয়ে গেছে, এখন মাছের ঝোল হচ্ছে। এটা রুই মাছের ঝোল হবে। এই যে লঙ্কা টমেটো ভাজা হচ্ছে, এর মধ্যে একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, পাঁচফোড়ন তেলে দিয়েছি, দিয়ে সিম্পল একদম সামান্য করে, একদম সামান্য করে দিয়েছি, হাফ চামচেরও কম। এই মাছ এখানে ভাজা আছে, আলু ভাজা আছে, টমেটো একটু ভাজা হয়ে গেলে জল দিয়ে দেবো, তারপর মাছগুলো ছেড়ে দেবো। খুব সিম্পল উপায়ে কিন্তু ঝোলটা রান্না করলাম। আর গরমের দিনে এরকম হালকা পাতলা ঝোল ইয়ে সে লেবু দিয়ে কিন্তু খুব ভালো লাগে, গন্ধরাজ লেবুর সাথে আর এদিকে আলু পোস্ত আর ইয়ে রান্না হয়ে গেছে। এই যে সকালে একটু আলু তরকারি বেঁচে গেছে, এখানে উচ্ছে আলু চচ্চড়ি আছে, আর যে আলু পোস্ত। হ্যাঁ দিদার শরীরটা একটু খারাপ লাগছিল, এখন ঠিক আছে। দিদার বোনকে নিয়ে আছে না? আচ্ছা দাও একটু, দাও, দিয়ে দেবে যাও, দিয়ে দেবে যাও। দেখো মাছের ঝোলের রেসিপিটা কিন্তু হয়ে গেছে। দেখতে কত সুন্দর লাগছে, এরকম হালকা পাতলা ঝোল কিন্তু ভাতের সাথে খুব সুন্দর লাগে খেতে, একদমই কম তেল মশলা। দেখো পুরো পাতলা ঝোল। রান্না বান্না হয়ে গেছে, ভাতটা পরে চাপাবো। এখন আগে পুচকুটাকে স্নান করাবো। এই যে পুচকুটা দোলনা থেকে উঠে আমি খেলা করছি,
এমনই
যে মার কাছে বসে আছে। এই তুই মাথায় তেল দেওয়া হয়েছে, এবার স্নান কর যা।
কেবল দেওয়া হলাম।
হ্যাঁ এবার যা স্নান করো।
নিয়ে যাচ্ছে, একটু নিয়ে
এই যে পুচকুটা, মামা চোখ বড় বড় করে তাকিয়ে আছে। রড লাইটটা জ্বালানো কেন? কি আর জ্বালানো, অন্ধকার হয়ে আছে ঘরের মধ্যে।
যা, চান করে আসে, ঠান্ডা ধরে চান করে আয়,
যা মামাম যা, তাড়াতাড়ি স্নান করে আয়।
তারপর বোনের চান করাবো। যা
যা যা, তোর হয়ে গেলে বোনকে স্নান করাবো যা।
যা।
ফ্রিজে দুটো মালাইকারি ছিল চিংড়ি মাছের, এই যে এটা একবারে গরম করে রাখলাম। মেয়ে ভালোবাসে, মেয়ে খাবে, মা খাবে। আর এদিকে কিছুটা তেল মাখাচ্ছে, কিছুটা স্নান করাবো, তেল মাখাচ্ছে, মাথায় তেল দিচ্ছে। এখন চাপাবো ভাত, ভাত চাপিয়ে একবারে। দিদি এখনো আসেনি, দিদি কালকে এসেছিল না, কালকে ঝড়ের জন্য এসেছিল না, আজকে আসবে। দিয়ে একবারে সব নামিয়ে দেবো বাসনপত্র। ঘড়িতে বাজে 2:45, আর আমি স্নান হয়েছিল না সকালে, স্নান টান করে আসলাম। এই যে পুচকেটাকে মা এখানে ঘুম পাড়িয়েছে, দিয়ে মাকে খেতে দিল, মা খেয়ে চলে আসলো। আর এদিকে এখন মা খাচ্ছে, শাশুড়ি মা খাচ্ছে। দুজনকে একসাথে দিয়েছিলাম, মা খাওয়া গেলো, এদিকে দিদি চলে এসেছে কাজে। মা মনে হয় খেয়ে দিয়ে বাইরে গিয়েছে, জলে বোতল ভরলো, ওই মনে বাইরে গেছে। দিদি মা কি ওইদিকে? ওইদিকে মাছের ঝোলটা কেমন হয়েছিল?
হয়েছে, খুব ভালো হয়েছে।
ভালো না? একদম টমেটো দিয়ে পাতলা ঝোল, একদম পাতলা, কিচ্ছু দিইনি, টমেটো আর পাঁচফোড়ন তেলে দিয়ে করেছি।
এটা করেছে খায় শান্তি করে। হ্যাঁ, খুব ভালো হয়েছে। আগা জায়গা ভালো হয়েছে।
হ্যাঁ, শোন আমার বসে উপরে বসে খেলো, খেয়ে দিয়ে এই যে টিভি দেখছে বসে। ও সারাক্ষণ গোপাল ভাঁড় টিভিতে। এখন স্কুল ছুটি, যখন টাইম পাবে গোপাল ভাঁড়। ওর জন্য একটু টিভিতে কিছু বইটাই দেখতে পারবো না। হয়েছে দেখা, বন্ধ করো, এবার শুয়ে নাও একটু। খাওয়া দাওয়া হয়ে গেছে, শুয়ে নাও। আমার খাওয়া হয়নি, আমি খাবো, তুমি খেয়ে শুয়ে নাও, যাও। হ্যাঁ, বাজে ঘড়িতে 3:10 বাজে। আমার খাওয়া দাওয়া হয়নি এখনো। ওদের সবাইকে খেতে দিয়েছি, আমি এসে ভিডিওটা আপলোড করলাম। ওদের খাওয়া দাওয়া গেছে, আমি এখন গিয়ে খাওয়া দাওয়া করবো। আর হ্যাঁ, ভিডিওটা সবে চলছে, আপলোড চলছে, এখনো হয়নি, ছাড়া হয়নি। আজকে একটু ভিডিওটা দেরি হয়ে গেল, কালকেও ভিডিওটা দিতে পারিনি, আজকে একটু দেরি হয়ে গেল। এখন মেয়েকে নিয়ে না কাজ সব সংসারে কাজ করে তারপর ভিডিও ছাড়া একটু টাফ হয়ে যাচ্ছে, একটু দেরি হচ্ছে, তার জন্য ভিডিও দিতে। আর এখন একটু বসে ভিডিওটা হয়ে গেলে তারপরে গিয়ে খাওয়া দাওয়া করবো। আর এদিকে পুচকিটা টিভি দেখছে, মাম্মাম টিভি দেখছে বসে। এই দিদিভাই বোনকে আদর করছে। আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আসলাম। এখন পুচকুকে ঘুম পাড়াবো। দিদিভাই কোলে নিয়ে আদর করছে।
কিনে কিনে বুনু ও বুনু খাবে।
এখন একটু শুভ সোনাকে নিয়ে, পুচকুকে নিয়ে শুভ দিয়ে ওর খিদে লেগেছে, খাওয়াবো। এই পড়ে যাবে, ওরকম করে লাগবে, দে, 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 পায়ে লাগবে, পায়ে লাগবে মাম্মাম। এখন নিয়ে বসেছে কিভাবে। দাও, আসো মাম্মাম আসো। পুচকু সোনাকে দেখতে রোজ তো কেউ না কেউ আসছে। এই যে আজকে আমাদের ওই বাড়িতে সব কাকিরা এসেছে, আর দাদা বৌদিরাও এসেছে সব। এখন বৌদি খাওয়াচ্ছে। বাজে ঘড়িতে কাকিরা সব এসেছিলো, কাকিরা হ্যাঁ দাদা বৌদি সব এসেছিলো। এই যে কাকিরা চলে গেল একটু আগে, এখন দাদা বৌদিরা এসেছিলো, এখন যাচ্ছে। আর পুচকুটা যে ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে, ওরা বেরোলো, ওরা নিচে গেল এখান থেকে, তারপরে যাবে। ওই যে দাদা বৌদিরা এখন বেরোচ্ছে।
কিছু তো করার নেই একটা সময়। হ্যাঁ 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 হ্যাঁ, বের করা হয়নি, ডিউটিটা খোলা আটকানো, কিছু করার নেই। হ্যাঁ, গুলিকে দিলাম তো।
ও মাম্মা এসো আবার, এই যে tata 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 bye. আবার আবার তুই বুনুকে নিয়ে গেলে না তো?
যাবা বুনুকে বাড়ি নিয়ে যাবা? নেবা না?
না।
তুমি থাকবা? তুমি এ বাড়িতে থাকবা? তুমি থাকবা? বুনুকে তাহলে নিতে হবে তো, ছোট বুনু না। ও বাবা বাবা বাবা, আচ্ছা ঠিক আছে, আচ্ছা নিতে হবে না, তুমি দেখো পঞ্চান্ন ঢুকিয়েছো। আচ্ছা নিতে হবে না বুনুকে।
চলে যাচ্ছে। Tata tata. Sir চলে এসেছে, কেবলই ঢুকলো, এখন স্যার ও পড়বে, স্যারের কাছে ছিল এক গাদা মিষ্টি চকলেট, ওখানে আছে ক্যাডবেরি আছে, এক গাদা এনেছে মেয়ের জন্য আছে। তারপরে জামা কাপড় দিয়ে টাকা দিয়ে সব কাকিরা দিয়ে গেল। পুচকুর জন্য জিনিস কিনে নিতে বললো। এই যে বৌদি, দাদা বৌদি এসে ওর জন্য এই জামাগুলো দিয়ে গেল।
যদি বুলি বলে সায়েন্সের যে হোমওয়ার্ক বলে লেখা, সায়েন্সে হোমওয়ার্ক লেখা ওটা পাঠিয়ে দিতে বললো।
হ্যাঁ ফোনে ফোনে, হ্যাঁ আমি পাঠিয়ে দিচ্ছি, পাঠিয়ে দিচ্ছি।
হ্যাঁ, মাস্টার এসে বললো পাঠিয়ে
বড় বড় জামা মা।
তুই ওটা দিবি না, পাঠিয়ে দে মাস্টার।
হুম, এই যে দাদা বৌদি এগুলো দিয়ে গেল। আর এক কাকি এই যে টাওয়াল দিয়ে টাকা দিয়ে গেছে, আর এক কাকি টাকা দিয়ে গেছে, ওর জন্য কিছু কিনে নিতে বলেছে জামা কাপড়। জামা কাপড় দিলে তো সব কত জামা পেয়েছে, বড় হবে মানে সব ছোট ছোট হয়ে যাবে। সব টাকা দিয়ে গেল, পছন্দ করে কিনে নিতে বললো। আর এখন সব চলে গেল। আমি এখন আজকে রাতের ডিনারে মানে রুটি করা আছে, সকালে পরোটা করেছিলাম সেটা আছে, পরোটা তরকারি আছে, আর এখন ভাতও আছে। আজকে আর কিছু এখন করবো না, এখন সোনার পড়া হয়ে গেলে তারপরে ভাত খাওয়া দাওয়া। স্যার এসছে, স্যারকে আগে চা করে দেবো। বাজে বলতে 10টা 10 বাজে। আর আমার ডিনার তো অনেকক্ষণ আগে হয়ে গেছে। এখন গাটা ধুয়ে একটু ফ্রেশ হলাম, মানে সেই সকালে স্নান করেছি, আর সকালে না আজ দেরি করে স্নান করেছি, দুপুরের দিকে স্নান করেছি। আর এই গরমে দুবার অন্তত গা ধুতেই হয়, নাহলে ভালো লাগে না। আর আমি বসে বসে একটু টিভিতে গান শুনছিলাম। মামা মেয়ের পড়া শেষ হয়নি?
না।
আসো, বুলি পড়ছে,
হ্যাঁ।
সব ছোট তো ঘুমাচ্ছে। দাদা চলে এসছে, এখন ডিনার করে নেবে। আর তো ভিডিওটা তাহলে আজকের মতো এখানে শেষ করছি। হ্যাঁ, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতো এটুকুই, ফিরে আসবো নেক্সট ব্লগ নিয়ে পরের দিন। Tata, bye bye, good night.